Bangladesh Islami ছাত্র shibir পাঁচ আগস্ট উপলক্ষে অসাধারণ আয়োজন করেছে, তাক লাগিয়ে দিয়েছে। এমনিতেই এতদিন শিবির যা করছে এটা জাতির একটা ন্যাশনাল এজেন্ডা। শিবির সোহরাওয়ার্দী উদ্যানে চার দিন ব্যাপী যে প্রোগ্রাম করেছে, সে আয়নাঘর থেকে শুরু করে এপিএস থেকে বিপ্লবীকে ফেলে দিয়ে হত্যা করা থেকে শুরু করে আরো কত কিছু শিবির দেখিয়েছে। কি সুন্দর ডেকোরেশন, সরকারের পক্ষ থেকে প্রশংসা করা হয়েছে। মোস্তফা সরোয়ার ফারুকীর মতো বাংলাদেশের শ্রেষ্ঠ ডিরেক্টর এসে শিবিরের এই ক্রিয়েটিভিটির প্রশংসা করে গেছেন। সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব এসে প্রশংসা করে গিয়েছে। সেগুলোর মধ্যে শিবির আরো নতুন নতুন ডাইমেনশন নিয়ে আসে। পাঁচ আগস্ট উপলক্ষে শিবির যা করছে আরো আকর্ষণীয়। প্রথমে সকাল সকাল সাইকেল র্যালি করেছে। এতগুলো সাইকেল কোথায় পেয়েছে শিবির আমি জানি না। পাঁচশো সাইকেল, আপনি চিন্তা করেন পাঁচশো সাইকেল কি কিনেছে? আর ঢাকার শহরের ছেলেরা কি সাইকেল চালায়? সবগুলো ভালো ভালো সাইকেল। যে কোম্পানি শিবিরকে এই সাইকেলগুলো দিয়েছে ওই কোম্পানির একটা বিশাল প্রচারণা হয়েছে। আপনি কোটি টাকা খরচ করে ওই অ্যাড দিতে পারবেন না। শিবির অবশ্য ফাওটাও নেয় না, অবশ্য তাদের ভাড়া নিয়ে হোক খরচ করে হোক যেভাবে হোক বৈধ পদ্ধতিতে সাইকেলগুলো নিয়েছে। সাদিক কায়েমরা শিবিরের নেতারা নিজেরা সাইকেল চালিয়ে ফতেহ গণভবন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণভবনের দিকে গিয়েছে। অসাধারণ দৃশ্য, সবার এক কালারের টি শার্ট, মাথায় জাতীয় পতাকা, এটাই শিবির। শিবিরের কপাল ছিঁড়ে বুক ছিঁড়ে ভিতরে ঢুকলেও আপনি দেখবেন যে জাতীয় পতাকা, এর মানে দেশপ্রেম। ওদের পুরোটাই দেশপ্রেম, ওদের কলিজাটা দেশপ্রেম, কয়েক কেজি কলিজা। কি সাহস! হাসিনার পতন কিভাবে ঘটিয়েছে জীবনের জীবন বাজি রেখে, নয় দফা কিভাবে প্রেসের কাছে পৌঁছে দিয়েছে, নিশ্চিত মৃত্যু এটা জেনে তারপরে রাজপথে বের হয়েছে। দেশি শিবির। এই শিবিরকে যখন দেখি এভাবে সাইকেল চালিয়ে গণভবনের দিকে যাচ্ছে, সত্যি চমৎকার দৃশ্য। কি শৃঙ্খলা, একটার গায়ে একটা পড়ে না, কে আগে যাবে কে পরে যাবে, কোনো ধাক্কা ধাক্কি নাই। যতজন যাওয়ার কথা ততজনই, একজন বেশিও না কমও না। দর্শক, শিবির র্যালি করেছে, বিজয় র্যালি, শহীদ মিনার থেকে শাহবাগ। এখানে শিবিরের একটা নতুন ডাইমেনশন আছে, এটা আমরা অনেক আগে থেকে শিবিরকে বলে আসি। সুযোগ ছিল না, শিবির সুযোগ পেয়েছে, আমল করছে। যে রাজনীতির কিছু পয়েন্ট আছে, শহীদ মিনার, প্রেস ক্লাব, এই জায়গাগুলো হচ্ছে, এটা দেশব্যাপী, এটা শুধু কেন্দ্রীয় শহীদ মিনার না। আপনি বরিশালে যান, খুলনা যান, শহীদ মিনারে রাজনীতি করতে হবে, ওইটা একটা পয়েন্ট। প্রেস ক্লাবে ঢুকে প্রেস কনফারেন্স করতে হবে, ঘরের মধ্যে অফিসে করলে হবে না। প্রেস ক্লাবে সেমিনার করতে হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে আপনাকে বক্তব্য দিতে হবে, অপরাজেয় বাংলার সামনে দাঁড়িয়ে বক্তব্য দিতে হবে। যদি অপরাজেয় বাংলার গুরুত্ব এখন কমেছে, এখন রাজু ভাস্কর্যে যাচ্ছে। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলাম তখন অবশ্য প্রোগ্রামগুলো হতো অপরাজেয় বাংলার সামনে, কিন্তু অপরাজেয় বাংলার পেছনে তো ক্লাসরুম, আর্টস বিল্ডিং, তাতে অসুবিধা হয় ছেলে মেয়েদের হাঁটাচলা করতে, ক্লাসের ভিতরে শব্দ মাইকের, এজন্য রাজু ভাস্কর্য গুড, আশেপাশে কোনো ক্লাসরুম নেই, ডিস্টার্ব হয় না স্টুডেন্টদের। মধুর ক্যান্টিনে আড্ডা দিতে হবে, ওখানে সংবাদ সম্মেলন করতে হবে, ওখানে বসে ছবি তুলতে হবে। তো এই জায়গাগুলোতে শিবির গিয়েছে, যেতে পেরেছে। টিএসসিতে রাজনীতি করতে হবে, টিএসসিতে পাঠচক্র করতে হবে, শিবিরে কোরআন ক্লাস, দার্স, নানান কিছু টিএসসিতে হবে। টিএসসির বিভিন্ন কর্নারে, টিএসসির মাঠের কোনায় বসে বসে শিবিরের সাথী বৈঠক করতে হবে। রাজনীতিতে মেইন স্ট্রিম হতে হলে এটা করতে হবে। তো শিবির টিএসসিতে প্রথমে স্টার্ট করেছে, ফরহাদ সংবাদ সম্মেলন করেছিল সেক্রেটারি হিসাবে, তখন ফরহাদ কিন্তু সভাপতি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। এরপরে মধুর ক্যান্টিন, সিনেট ভবন, বিভিন্ন অডিটোরিয়াম, এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজপথে মিছিল রাজু ভাস্কর্যের সামনে, চমৎকার। সেই শিবির শহীদ মিনারে যাওয়া কিন্তু এখনো বাকি। শহীদ মিনারে শিবির কোনো প্রোগ্রাম করেছে আমরা দেখিনি, কিন্তু এবার শিবির র্যালি শুরু করেছে শহীদ মিনার থেকে। শহীদ মিনার উপরে করেনি, শুরু করেছে। কিছুদিন পর দেখবেন শহীদ মিনারের উপরে শিবিরের প্রোগ্রাম হবে। শিবির বাংলাদেশের মেইন স্ট্রিম, অন্য যে কোনো মানুষ যা করতে পারবে শিবির সেটা করতে পারবে, করবে। শিবির জাতীয় স্মৃতিসৌধে প্রোগ্রাম করবে, শহীদ মিনারে করবে, দেখিয়ে দিবে। শিবির হবে বাংলাদেশের অপর নাম। পাঁচশো শিক্ষার্থী নিয়ে গণভবন অভিমুখে শিবিরের সাইকেল র্যালি, অসাধারণ। আর অন্যদিকে শিবির কিন্তু কঠিন ঘোষণা দিয়ে দিয়েছে। এই ঘোষণা তাৎপর্য হচ্ছে, যেমন জামাত বলছে পিআর এবং সংস্কার ছাড়া নির্বাচন করা যাবে না, এই পাঁচ আগস্ট বলছে পিআর সংস্কার ছাড়া নির্বাচন দিলে সেটা হবে বিশ্বাসঘাতকতা। ইউনূসকে কঠিন বার্তা দিয়েছেন জামাত নেতা ডাক্তার তাহের। বলছেন ইউনূস সাহেব আপনি কি মাঠে ছিলেন? আপনি তো ছিলেন বিদেশে, টিভিতে দেখেছি। আপনি কোনোদিন রাজপথে নেমেছেন? কোনো ছবি আছে? অতএব যারা রাজপথে নেমে জীবন দিয়েছে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করবেন না, আপনাকে সংস্কার করতেই হবে। আবার শিবিরের সাদিক কায়েম বলছেন বাংলাদেশে আরেকটি বিপ্লব লাগবে। এর মানে বিপ্লব লাগবে, বিপ্লব হতে হবে। তো দর্শক, জামাত শিবির কঠিন ঘোষণা দিচ্ছে পাঁচ আগস্ট। এর মানে আমাদের জুলাই পূর্ণতা সাধন করে ছাড়বে জামাত শিবির।
অসাধারণ প্রোগ্রাম। গণভবন বিজয় দিবস ছয়ত্রিশ জুলাই গণঅভ্যুত্থান। এই গণভবন ঘেরাও, গণভবন দখল, এগুলো শিবিরের ব্রেন চাইল্ড। এই থিওরিটি সর্বপ্রথম এসেছিল সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাবেক সভাপতি সিবগাতুল্লাহর মাথায়। তিনি একে একে ফরহাদকে দেখিয়েছিলেন ড্র করে যে আমরা এইভাবে এইভাবে এই পয়েন্ট থেকে গণভবন দখল করবো। তখন গণভবন দখলের চিন্তাই কারো মাথায় আসেনি। তখন শিবিরের ছেলেরা গণভবন দখলের ম্যাপ এঁকেছিল। পরবর্তীতে অনেকেই হোয়াটসঅ্যাপে ইমোতে নির্দেশনা দিয়েছিল যে গণভবনে যান, কিন্তু ঘটনা ঘটিয়েছে শিবির। মেটিকুলাসলি ডিজাইন শিবিরের ষড়যন্ত্রে হাসিনার পতন হয়েছে, হাসিনা পালিয়েছে, গণভবন দখল হয়েছে, ইতিহাস রচিত হয়েছে, এটাই সত্য। র্যালিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচশো শিক্ষার্থী অংশ নেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশ। আবার টিএসসিতে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের অসাধারণ প্রোগ্রাম চলছে। শিবির জুলাই উপলক্ষে কোটি কোটি টাকা খরচ করছে, টাকা পাচ্ছে কোথায়? সাবেক শিবিরে দিচ্ছে। যারা শিবিরকে পছন্দ করে, সাপোজ আমি পছন্দ করি, আমি দিচ্ছি। কোটি কোটি কত লাগবে আমরা দিব, কল্পনাও করতে পারবে না। তিন কোটি, চার কোটি, পাঁচ কোটি টাকা খরচ করবে এক একটা প্রোগ্রামে। ছাত্রদল কান্নাকাটি করে মরবে, কিচ্ছু করার নেই। আপনাদেরটা কেউ দিবে না, সবাই চান্দার ভাগ নেবে, আর শিবিরের শুভাকাঙ্ক্ষীরা পকেটের টাকা খরচ করে দিয়ে দিবে। আমি ঘোষণা দিচ্ছি, আমি দিব, তেই দিব, হাজার বার দিব, একশো বার দিব, এক কোটি বার দিব, যতক্ষণ আল্লাহ সামর্থ্য দিচ্ছে ততক্ষণ দিব। আর এই জামাত শিবির এত টাকা কিভাবে খরচ করে? এত সাইকেল, এত আকর্ষণ, টিএসসিতে এরকম কোটি টাকার প্রোগ্রাম, আহ সোহরাওয়ার্দী উদ্যানে কোটি টাকার প্রোগ্রাম কোথায় পায়? শিবিরের ছেলেরা সকালের নাস্তা না করে নাস্তার টাকা শিবিরকে দেয়, এইভাবে পায়। দশ টাকা বাস ভাড়া বাঁচিয়ে এক ঘন্টা হাঁটে, ওই দশ টাকা শিবিরকে দেয়। বরকত কিভাবে আসে বুঝতে পারছেন? ওই দশ টাকা হয়তো বা কিছু হয় না, কিন্তু ওই দশ টাকায় দশ হাজার টাকার, দশ লক্ষ টাকার বরকত দেয় আল্লাহ। কারণ তার খুলুসিয়াত, সে না খেয়ে দিনের জন্য, ইসলামী আন্দোলনের জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য টাকা দেয়। দুনিয়াবি লাভের জন্য এই টাকাগুলো কিন্তু দেয় না। দুনিয়াবি লাভের জন্য এত টাকা পয়সার লেনদেন হলে সেখানে বরকত আসতো না। চমৎকার প্রোগ্রাম এটা। আহ সাদিক কায়েম সহ শিবির নেতারা, শিবিরের অন্যান্য নেতারাও বক্তব্য এটাই স্পষ্ট করেছে। জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ শীর্ষক র্যালি শেষে শাহবাগে কথা বলেছেন। আর একটা বিপ্লব হবে, আর একটা বিপ্লব লাগবে।